এবার আরেকটা গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তে আমাদের কাছে এসে পৌঁছচ্ছে। আরজিকর কাণ্ডের আবহে পূর্ব মেদিনীপুরের তিরানব্বই জন চিকিৎসককে এবার নোটিশ ধরানো হলো। এই তিরানব্বই জন চিকিৎসক, তাদের জেলা স্বাস্থ্য আধিকারিকের তরফে নোটিশ ধরানো হয়েছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে তেরো তারিখ অর্থাৎ তেরোই অগস্ট তারা মিছিল করেছিলেন এবং সেই কারণে নোটিশ ধরানো হয়েছে বলে আইএমএ তরফে দাবি করা হচ্ছে। সিএমওইচ অর্থাৎ জেলার যিনি মুখ্য স্বাস্থ্য আধিকারিক তিনি বলছেন ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট ভাঙার জন্য এই তিরানব্বই জন চিকিৎসককে নোটিশ দেওয়া হয়েছে। আমি আরেকবার আপনাদের বলবো, তিরানব্বই জন চিকিৎসক পূর্ব মেদিনীপুর জেলার যাদের নোটিশ দেওয়া হয়েছে, সিএমওইচ যিনি মুখ্য স্বাস্থ্য আধিকারিক পূর্ব মেদিনীপুরের তিনি এই নোটিশ দিয়েছেন। আইএমএ তরফে দাবি করা হচ্ছে যে তেরো তারিখ আরজিকর কাণ্ডের প্রতিবাদে তেরোই অগস্ট যেহেতু তারা মিছিল করেছিলেন সেই কারণে তাদের এই নোটিশ ধরানো হয়েছে। সিএমওইচ এর অবশ্য বক্তব্য, ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট ভাঙার জন্য তিরানব্বই জন চিকিৎসককে নোটিশ ধরানো হয়েছে। আমি এইখানে সরাসরি একবার আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের কাছে আসতে চাই। আমি বলছি বিক্রম, বিভিন্ন মহল থেকে, বিরোধীরা তো বটেই, বিভিন্ন সংগঠন থেকে পর্যন্ত এই দাবি মাঝে মধ্যেই করা হচ্ছে যে যেখানে যেখানে প্রতিবাদের স্বর সেটাকে দাবিয়ে দেওয়ার, একেবারে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কোথাও কি মনে হচ্ছে এই যে তিরানব্বই জন চিকিৎসক যারা তেরো তারিখ আরজিকরের ঘটনার প্রতিবাদে মিছিল করেছিলেন, আইএমএ বলছে সেই কারণে তাদের নোটিশ ধরানো হয়েছে, সত্যি প্রতিবাদের স্বর কি কোথাও অস্বস্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে শাসক বা রাষ্ট্রের কাছে?
প্রতিবাদের স্বরই তো ওদেরকে মানে কোণঠাসায় করেছে। আপনি দেখবেন এই যে আরজি করে ভ্যান্ডালিজমের ঘটনা হলো, তৃণমূল থেকে অনেক প্রচার করা হচ্ছে, রাজ্য সরকারের থেকে প্রচার করা হচ্ছে, তারা নাকি যিনি রেপ এবং মার্ডার করেছে তাদের মধ্যে একজন অ্যাকিউজকে তারা অ্যারেস্ট করেছে। আরজি করে ভ্যান্ডালিজমের ঘটনার পেছনে কতজনকে কলকাতা পুলিশ অ্যারেস্ট করলো সেই তথ্যটা কিন্তু উঠে আসলো না। অথচ নবান্ন অভিযান যেটা হলো সবার সামনে প্রকাশ্যে জানিয়ে তারা পুলিশের কাছে পারমিশন চেয়েছিল, পারমিশন প্রথমে আমার মতে অ্যালাউ করেছে, তারপরে রাতেবেলায় জোর করে রিজেক্ট করেছে। সেই সব ছেলেগুলো তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। আপনি প্রশাসনের আরো একটা কাজ দেখুন, আজকে এই যে মেডিকেলের যে ঘটনাটা, যেসব ডাক্তারবাবুরা রাস্তায় হেঁটেছেন তাদের ওপরে প্রহার নেমে আসছে, তাদেরকে শোকজ করা হচ্ছে, তাদেরকে ইয়ে করা হচ্ছে। এইটা বর্তমান সরকার একটা ক্যারেক্টারে বানিয়ে ফেলে যে যারা যারা কিনা প্রতিবাদ করবেন বা যারা যারা কিছু করবেন তাদের ওপরে অ্যারেস্ট করবে বা তাদেরকে কোনো ডিসিপ্লিনারি প্রসিডিং, যারা সরকারি কর্মচারী বা যারা সাধারণ মানুষ তাদের ওপর একটা আঘাত প্রতিঘাত নেমে আসবে। এটা একটা ক্যারেক্টারে দাঁড় করিয়ে ফেলেছে এবং এটার বিরুদ্ধেও কিন্তু মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে এবং এটার বিরুদ্ধে তো আদালতেও মামলা হচ্ছে।
হুম
কিন্তু সমস্যাটা যে জায়গাটা, যেটা হচ্ছিল আমরা আরজি করে যখন ভ্যান্ডালিজমটা হয়ে গেল, পুরো হসপিটালটাকে ভেঙে রাপচার করে দেওয়া হলো, তাদের মধ্যে কতজনকে পুলিশ অ্যারেস্ট করলো আজও আমরা জানতে পারলাম।
অথচ বারবার করে অ্যারেস্ট করা হচ্ছে। যেদিন আপনার নবান্নে এই যে নবান্ন অভিযান হলো বা অন্য কোনো প্রতিবাদ হচ্ছে, সেইখানে কিন্তু পুলিশ আইদার অ্যারেস্ট করছে বা অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে ডাক্তার বলুন বা অন্যান্য ডিপার্টমেন্ট বলুন, প্রত্যেককে নোটিশ করা হচ্ছে।
হুম
এটা একটা ভিন্ডিকটিভ শাসকের হয়, যে শাসক একেবারে ভিন্ডিকটিভ এবং তার সঙ্গে কিছু যে অফিসার যারা রয়েছে সরকারি দপ্তরে, তারাও এখানে ভিন্ডিকটিভ, তারা কিনা সরকারের সাথে এক হাত মিলিয়ে এই ধরনের কাজগুলো করে বেড়াচ্ছে।
মারাত্মক অভিযোগ। আমি বলছি মৃত্যুঞ্জয়, শুধুমাত্র এই ক্ষেত্রে নয়, ভিন্ডিকটিভ অ্যাটিটিউড বলছে বিক্রম সরকার। আমি বলছি এরই পাশাপাশি এটাও অনেকে মনে করিয়ে দিচ্ছেন যে তৃণমূল ছাত্র পরিষদের মঞ্চ থেকে জুনিয়র ডাক্তারদের কার্যত প্রচ্ছন্ন হুমকি দেওয়া হচ্ছে। আচ্ছা, যে চিকিৎসকেরা আরজি করের প্রতিবাদে রাস্তায় নেমেছেন তাদের পর্যন্ত নোটিশ ধরানো হচ্ছে। এইখানেই তো প্রশ্ন যে কোথাও প্রচ্ছন্ন হুমকি, কোথাও যে প্রতিবাদের স্বরকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা কি?
প্রথমেই বলি, আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে মঞ্চ থেকে বারবার বলেছে, প্রথম দিন থেকে বলেছেন যে ছাত্ররা যারা আন্দোলন করছেন তারা এই বিষয়ের উপরে আমাদের নেত্রী তার সাথে তাদের সাথে সহমর্মিতা বারবার দেখিয়ে এসছেন এবং তাদের আন্দোলন বলেছেন কখনোই তাদের পাশে থেকে সরে যাচ্ছে না, তাদের পাশে নেত্রী নিজে আছেন। মানে একটা ভুল প্রচার করা হচ্ছিল, অপপ্রচার করা হচ্ছিল এক্স হ্যান্ডেলে, তার ক্লারিফিকেশন আমি একটু বলি, এক্স হ্যাঁ
না, আমি বলছি সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে সম্পূর্ণ পাওয়ার দিয়েছে ব্যবস্থা নেওয়ার, এই প্রসঙ্গও তো উত্থাপিত হয়েছিল,
আচ্ছা,
নিশ্চিতভাবে দিয়েছে, কিন্তু এক্স
স্বয়ং মুখ্যমন্ত্রী বলেছিলেন।
ফোঁস করা যখন যেমন দরকার তেমন করা, এগুলো বলেনি তো?
হ্যান্ডেলে তার ক্লারিফিকেশন পোস্ট করেছে মিথ্যাচারের ওপরে। আপনি গুলিয়ে দিলে হবে না, সব গুলিয়ে দিলে হবে না, পোস্ট নিশ্চিতভাবে
না, গুলিয়ে কে দিচ্ছে, গুলিয়ে কে দিচ্ছে?
আচ্ছা, এক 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 করে
এরকম তো
পোস্ট করবো।
এক এক করে শুরুতে
বারবারই বলছে,
আচ্ছা আচ্ছা,
মৃত্যুঞ্জয়,
বারবারই বলছে।
আমারটা আমার উত্তরটা আমার,
মৃত্যুঞ্জয় শুরুতে।
আর তারপরেই তো দুর্গাপুরে আমাদের
তাহলে কিন্তু শোটা তাহলে
আমি বলছি
মিছিলের উপরে
এইভাবেই চলবে চেঁচামেচি
কনিনিকাদি, আমি আমি
ঘটনা ঘটলো
করে। আমি আমি
আলাদাভাবে আপনার কাছে আসবো, বলে নিক মৃত্যুঞ্জয়।
ইন্ধনে, ওই ইন্ধনে।
পরিষ্কার বলছি, আমি পরিষ্কার বলছি উনি মিথ্যা কথা বলছেন, এখানে বসে পোস্ট করতে বলেছিলেন মিথ্যাচারের বিরুদ্ধে।
হ্যাঁ
মিথ্যে কথা বলছে মৃত্যুঞ্জয়, মিথ্যে কথা বলার কথা বলো না।
আর আর এক্স হ্যান্ডেলে এক্স হ্যান্ডেলে এক্স হ্যান্ডেলে এক্স হ্যান্ডেল আপনি মিথ্যাচার করছেন না, আপনি মিথ্যাচার করছেন না, আচ্ছা করছেন না, ভালো কথা, আমার দর্শক বুঝবে।
মেয়ে, একটা কথা বলতে শেখো ভালো করে, কথা বলতে শেখো, কাকে কিভাবে বলবেন, মিথ্যে কথা বলে না। না বলছি না, না করছি না, করছি না।
আমার কথা হলো পরিষ্কারভাবে এক্স হ্যান্ডেলও ক্লিয়ার করে দিয়েছেন আমাদের নেত্রী যে না, এগুলো বারবার অপপ্রচার করা হচ্ছে।
হ্যাঁ, দর্শকই বুঝবে, দর্শক ঠিকই বুঝবে, যেমন দেশের মানুষও বুঝছে।
আজ আজকে এখানে চ্যানেলে দাঁড়িয়ে একজন আইনজীবী তার রাজনৈতিক পরিচয় নিয়ে আমি বলছি না, আইনজীবী হিসাবে বলছি, এটা উনিশশো তিরাশি সালে, একটু ক্যামেরাকে বলবো একটু জুম করার জন্য, নাইনটিন এইটটি থ্রি আমাদের ছাত্র ডাক্তারি ছাত্ররা যখন আন্দোলন করছিলেন, তারা প্রত্যেকে ছাত্র পরিষদের কর্মী ছিলেন, তাদের মেরে তুলে দিচ্ছে এই সিপিএম এর পুলিশ, মেরে তুলে দিচ্ছে ছবিটা, আনন্দবাজারের ছবি,
হুম হুম হ্যাঁ ঠিক। আমি আমি আমি
ওই
আনন্দবাজারের ছবি।
না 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 না
ওই
আচ্ছা, তো ওইসব
না আমি এক সেকেন্ড এক সেকেন্ড, আমি আমি যেহেতু
করিব না, ওই করুক, ওই
ওইসব
প্লিজ, আমি
করুক,
আমাদের এখানে
কনিনিকাদি, আমি একটু আপনাকে থামাচ্ছি,
এইভাবে পাল্টে দেওয়া
বলপূর্বক কিছু করা হচ্ছে
আমি
যাবে না,
না,
কনিনিকাদি আপনাকে একটু থামাচ্ছি,
এইভাবে গুলিয়ে দেওয়া যাবে
বলপূর্বক কিছু করা
বলপূর্বক করা হচ্ছে না।
না,
হচ্ছে না। কি এটা কি
আমি শুধু বিক্রম, আমি
এইভাবে গুলিয়ে দেওয়া যাবে না,
আনন্দবাজার?
ব্যক্তিগতভাবে বিক্রমের কাছে জানতে চাই।
এবিপিতে বসে আছি, আনন্দবাজারের ছবি
এইভাবে গুলিয়ে দেয়া
আমি বলছি বিক্রম
দেখাচ্ছি,
যাবে না,
প্লিজ প্লিজ, আমি বেশ মৃত্যুঞ্জয়
আনন্দবাজারের ছবি দেখাচ্ছি, এবিপিতে বসে আছি, আনন্দবাজারের
এইভাবে গুলিয়ে
মৃত্যুঞ্জয় আমি বলছি
ছবি দেখাচ্ছি।
দেয়া যাবে না, এইভাবে গুলিয়ে দেয়া যাবে না।
মৃত্যুঞ্জয় বিক্রম বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে বলছে একেবারে রাজনৈতিক জায়গা থেকে সম্পূর্ণ মিথ্যে অ্যালিগেশন তুমি দিচ্ছ বিক্রম। নোটিশ পাওয়ার আশঙ্কা রয়েছে কি তোমার?
চাইছেন উনিশশো তিরাশি সালের ঘটনার সাথে আজকের ঘটনা, তিরাশি সালের ঘটনার সাথে এই ঘটনাটা কি এক জায়গাতে দাঁড়িয়ে যাচ্ছে? আমার এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে হলো, নবান্ন অভিযান ডিক্লেয়ার করে ডাকা হয়েছিল, সাধারণ মানুষ হেঁটেছে, তাদেরকে ধরে ধরে আজকে দেখুন ফলস কেসে অভিযান হয়ে গেছে, বাড়ি চলে গেছে, তারপরে ফলস কেসে পরপর পরপর অ্যারেস্ট হচ্ছে। আজকে আপনি একটু আগে দেখালেন যে ডাক্তারবাবুরা যারা মিছিলে হেঁটেছে তাদেরকে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্টে তাদেরকে নোটিশ দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের স্পেসিফিক অর্ডার আছে, তিরাশি সালে সুপ্রিম কোর্টের অর্ডার ছিল, এখন সুপ্রিম কোর্টের স্পেসিফিক অর্ডার আছে যে যারা যারা পিসফুলি প্রোটেস্ট করছে, power of the state should not be used upon them, এটা সুপ্রিম কোর্ট স্পেসিফিক বলেছে।
একদম
তাহলে এই ডাক্তারবাবুগুলোকে কেন, আমি প্রশ্ন করতে চাই যিনি বলছেন যে কেন
আরে মুখ্যমন্ত্রী তো নিজে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সাথে বলেছেন তাদের ক্ষোভ স্বাভাবিক, তারা আন্দোলন করতে পারেন।
ঠিক ঠিক, হ্যাঁ বেশ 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 বেশ
আপনি ভিন্ন কথা বলে কেন বিভ্রান্ত করছেন মানুষকে?
বেশ, বিভ্রান্ত করার চেষ্টা, বেশ বেশ বেশ, আমি দুজনকে থামালাম। একেবারে যার বিরুদ্ধে অভিযোগ ছিল, যে অভিযোগের প্রেক্ষিতে স্বয়ং অধ্যক্ষ জুনিয়র চিকিৎসকদের সঙ্গে গতকাল প্রায় সাত ঘন্টা বৈঠক করলেন অঙ্কন, তারপরে নিষেধাজ্ঞা জারি হলো প্রবেশে। আমি বলছি কোন ম্যাজিকে বাইশ ঘন্টার মধ্যে সে নিষেধাজ্ঞা প্রত্যাহার হয়ে যাচ্ছে?
ওই যে একটাই মানে ম্যাজিক, ফোঁস, ফোঁসের ম্যাজিক আমরা দেখতে পাচ্ছি। সিনেমা আর্টিস্টদের বিরুদ্ধে কুণাল ঘোষকে দিয়ে ফোঁস করানো হচ্ছে, প্রতিবাদী ছাত্রছাত্রীরা যারা বেরোচ্ছে তাদের বিরুদ্ধে ওই স্কুল শিক্ষা কমিশন থেকে সেই স্কুলগুলোকে নোটিশ করানোর ফোঁস করানো হচ্ছে। এখন এই যে সিএমএইচকে দিয়ে এখন হাসপাতালে যারা যারা প্রতিবাদী চিকিৎসক রয়েছেন তাদের বিরুদ্ধেও ফোঁস করানো হচ্ছে। ফোঁস তত্ত্বটা সর্বত্র চলছে। আমি বলছি আপনি কত ফোঁস করবেন? ফোঁস করলে মানুষেরও কিন্তু কার্বলিক অ্যাসিড কেনার ক্ষমতা আছে। বেশি সাপ সেজে ফোঁস করতে যাবেন না। যত আপনি ফোঁস করবেন তত মানুষ কার্বলিক অ্যাসিড কিনবে, আর তত সেই কার্বলিক অ্যাসিড ছেটানো হবে। এই যে জায়গায়,
না আমি আমি বলছি গতকাল, আমি বলছি অঙ্কন এক সেকেন্ড, গতকাল মুখ্যমন্ত্রী তার বক্তব্যের এক সেকেন্ড
না, একটু অঙ্কনটা ব্রিজভূষণের উপর একটু ফোর্স করুক না।
আরে বাবা দাঁড়াও না, দাঁড়াও না, কথাটা শোন।
ব্যাখ্যাও দিয়েছেন, শ্রীরামকৃষ্ণের উদ্ধৃতি তিনি শুধু উল্লেখ করেছেন মাত্র এই ফোঁস পার্টে।
আরে শ্রীরামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ ফোঁস করতে বলেছে অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়কারীদের হয়ে নয়। এই যে যাদেরকে উনি এই যে ফিরিয়ে আনছেন, এগুলো কেন ফিরিয়ে আনা? আমরা আগেই আশঙ্কা করেছিলাম এই যে ফোঁস থিওরির পর, ফোঁস তত্ত্বের পর জায়গায় জায়গায় মানে সমাজের বিভিন্ন স্তরে শাহজাহান, জেসিবি, জয়ন্ত, এদেরকে এদের এদের তাণ্ডবটা বেড়ে যাবে।
শুভ্র, আমি আমি একটা লাইন বলি, অঙ্কন তো বললো, আমি পরিষ্কার বলি, তোমরা নিশ্চিতভাবে দেখিয়েছো মুখ্যমন্ত্রীর
এখানে এই ধরনের একজন তাণ্ডবী, এরাও তাণ্ডব করবে, এরাও এসে এখানে ফোঁস করবে।
হ্যাঁ
বক্তব্যটা যে ফোর্স করুন মিথ্যাচারের বিরুদ্ধে মুখোশ খুলে দিন, পুরো
হ্যাঁ
কোনটা মিথ্যাচার?
সেন্টেন্সটা বলতে হবে তো।
কোন মিথ্যাচার?
এই যে মিথ্যাচার নয়, মিথ্যাচার নয়, একজন বলা হচ্ছে এখন, আচ্ছা নির্যাতিতার নির্যাতিতার বিচারটা এখন এখন পিছনে চলে গেছে।
তৃণমূলের বিরুদ্ধে বললেই মিথ্যাচার, তৃণমূলের বিরুদ্ধে বললেই যে দাদাগিরি করেছে, যে দাদাগিরি করেছে, এক সেকেন্ড, এক সেকেন্ড মৃত্যুন্দা, মৃত্যুন্দা, এই যে এইখানে যে আন্দোলনটা, এই যে এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এই যে আন্দোলনটা হয়েছে এইখানে আপনি জানেন, আপনারা খবর নিন সুব্রদা, এই যে হাসপাতালে
এখন প্রথম দাবি হলো মুখ্যমন্ত্রীর পদত্যাগ, নির্যাতিতার বিচার নয়, ধর্ষকের ফাঁসি নয়, ধর্ষকের ফাঁসি নয়, নির্যাতিতার বিচার নয়, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
হুম
তার জন্য আরে তার
আন্দোলনটা হয়েছে, এখানেও রেস্ট রুম নেই, এখানেও রেস্ট রুম নেই।
সুপ্রিম কোর্টের অর্ডারটা তুমি পড়ো,
তাহলে যদি চিকিৎসকরা
না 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 না, আমার প্রশ্ন এখানে
তুমি সুপ্রিম
সুপ্রিম কোর্টের
খুব
কোর্টের বাইশ
অর্ডারটা
স্পেসিফিক।
তারিখ।
সেটা হচ্ছে সর্বোচ্চ, একেবারে টিএমসিপি সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে সর্বোচ্চ আদালত ব্যবস্থা নেওয়ার জন্য রাজ্য সরকারকে সম্পূর্ণ ক্ষমতা দিয়েছে।
ন্যাশনাল টাস্ক ফোর্স হয়েছে, সারা ভারতবর্ষের নিরিখে বলা হচ্ছে রেস্ট রুম থেকে আরম্ভ করে সারা ভারতবর্ষে এই অসুবিধাটা আছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গের কথা বলেনি সুপ্রিম কোর্ট।
আমার প্রশ্ন হচ্ছে, এই যে তিরানব্বই জন চিকিৎসক যাদের নোটিশ পাঠানো হলো, সেখানে কি রাজ্য সরকার সেই ক্ষমতার ব্যবহার করলো? এই আরজিকরের কাণ্ড নিয়ে সর্বোচ্চ আদালতে প্রথম দিন যেদিন হিয়ারিং হলো কনীনিকা দি, একেবারে মহামান্য চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তিনি বলছেন, the power of the state should not be unleashed on peaceful protesters, whether be doctors or civil society. এই যে তিরানব্বই জন চিকিৎসককে নোটিশ ইস্যু করা হলো, আপনার কোথাও কি মনে হচ্ছে স্টেট তার পাওয়ারকে এক্সারসাইজ করেছে ডাক্তারদের বিরুদ্ধে, নাকি সিএমওই যেমনটা বলছেন যে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট ভাঙার জন্য তাদের বিরুদ্ধে ব্যবস্থা, কোনটা?
দেখুন, স্টেট তো তার পাওয়ার করছেই বিভিন্ন জায়গায় ব্যবহার ব্যবহার কখন করছে? যখন ন্যায়ের জন্য নয়। এটাই আমাদের বক্তব্য যে ব্যবহার করছে অন্যায়কেই প্রশ্রয় দেওয়ার জন্য। বারে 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 সেটাই আমরা দেখছি। সে আজকেই বলুন আর কালকেই বলুন, যখন আমাদের তো ওই তৃণমূলপন্থী যারা বুদ্ধিজীবী তাদের কাছেও তো আমাদের প্রশ্ন, আজকে যে কুণাল ঘোষ বললেন বিভিন্ন কথা, তারাও কি ওই দাসখতটা লিখে দিতেই চান? তাদেরও তো ভাবতে হবে। এরকমই তো প্রত্যেকটা জায়গায় আমরা দেখছি। সেরকম তিরানব্বই জনকে করছেন। আর সন্দীপ ঘোষের বিরুদ্ধে কবে থেকে কবে থেকে বিভিন্ন ধরনের কথা বলে আক্তার আলীরা জানতে চেয়েছেন, কবে থেকে ভিজিলেন্সে ছিল, কবে থেকে এত এত পাতার বিভিন্ন ধরনের অপরাধের অভিযোগ জমা পড়েছিল, তাহলে তার বিরুদ্ধে কোন ব্যবস্থাটা নিয়েছে মমতা ব্যানার্জির সরকার?
হুম
আর তাকে তার পরের দিনই ন্যাশনাল মেডিকেল কলেজে পাঠিয়ে দেওয়া হচ্ছে। ছেড়ে দিন, একটার পরে
চার চার ঘন্টার
পরদিন নয়, চার ঘন্টা পর, চার
একটা জায়গা, হ্যাঁ চার
মধ্যে, চার ঘন্টার
ঘন্টা পর।
ঘন্টা পরে, একের পর এক, একটার পর একটা যার বিরুদ্ধে অভিযোগ, যার বিরুদ্ধে অপরাধ, এবং সারা আজকে
মধ্যে, হ্যাঁ। হুম মৃত্যুঞ্জয় ওয়ান
দিদি এখন
এখন বলতে
লাইনার।
তদন্ত, আচ্ছা
হ্যাঁ
বাধ্য হচ্ছেন, কারণ গোটা পশ্চিমবঙ্গ, গোটা
এখন তো আমার আমার বক্তব্য হলো যে
হ্যাঁ
দেশ, এমনকি আন্তর্জাতিক ক্ষেত্র পর্যন্ত পথে নেমেছেন নির্যাতিতার বিচারের শাস্তি চেয়ে।
এখন তদন্ত করছে সিবিআই, কে চুরি করেছে এইগুলো যদি থাকতো আলোচনা থাকে। আমাদের প্রাইমারি, আমাদের মূল দাবি
হ্যাঁ
কোনোভাবে তাকে পেছনে
যে নির্যাতিতার বিচার, ধর্ষকের
একদম
পাঠানো যাবে না,
ফাঁসি।
একদম অঙ্কন দত্ত।
আমি এক
কোনোভাবে,
হ্যাঁ
দেখুন দেখুন, এক
আর
হ্যাঁ
সেকেন্ড এক সেকেন্ড,
কোনোভাবেই
এত কথা বলছে,
প্রতিবাদী হলে
কোনোভাবেই
যখন তার
এই সরকার
গণতান্ত্রিক প্রতিবাদকেও
কেরালা স্টোরি হয়েছিল,
ব্যবস্থা নেবে,
হ্যাঁ
দমন করা যাবে
এই
কেরালা স্টোরির
না।
স্বৈরাচারী হীরকরানী
সময় কিন্তু তৃণমূল
যত দমন করতে
ব্যবস্থা নেবে,
কংগ্রেস বিরোধিতা করেছিল,
যাবেন
কিন্তু এর মেরুদণ্ড
এই
তত ওদের, যত
নেই।
মিথ্যাচারের বিরুদ্ধে
অন্যায়ের
দমন করতে
কেরালা
বিরুদ্ধে
যাবেন
স্টোরিতে বিরোধিতা
বেশ বেশ বেশ,
ব্যবস্থা নেওয়ার,
করেছিল।
তিনজন একসঙ্গে বলে কারুর কথা শোনা যায় না।
দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার।
আমি বলছি কেরালা স্টোরির প্রসঙ্গ উত্থাপন করলো মৃত্যুঞ্জয়, সেই কেরালা স্টোরি নিয়ে
এরা দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না, প্রতিবাদীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়।
তত ওদের ক্লারিফিকেশন দিতে হবে।
সর্বোচ্চ আদালতে কিভাবে অস্বস্তির মধ্যে রাজ্য সরকারকে পড়তে হয়েছিল এটা মোটামুটি সকলেই জানেন।
পারবেন না, পারবেন না।
কিন্তু আমি যে বিষয় নিয়ে আলোচনা শুরু করেছিলাম যে একুশটা দিন পেরিয়ে গিয়েছে, তিনটে সপ্তাহ, আমাদের বিচারের দাবি সেখান থেকে কিন্তু এতটুকু আমরা সরিনি। আমাদের অপেক্ষা কত দ্রুত এই বিচার দিতে পারবে সিবিআই, কারণ পুরোটা এখন বিক্রম তুমি মানবে সিবিআই এর কোর্টে রয়েছে। এবার সিবিআই কত তাড়াতাড়ি, কতটা ডেভেলপমেন্ট হলো বলে মনে হচ্ছে তোমার?
দেখুন, সিবিআই তো লড়াই করছে, সিবিআই তারা ইনভেস্টিগেশন করছে, এটা ঠিকই। যেহেতু প্লেস অফ অকারেন্সটা ডিস্ট্রয় হয়ে গেছে সেই জন্য সিবিআই হয়তো কিছু সময় লাগছে, সেটা আগামী দিনে পাঁচ তারিখে মামলা আছে, ডেফিনেটলি সিবিআই সুপ্রিম কোর্টের কাছে রিপোর্ট দেবে। শুধু আমি একটা কথা বলতে চাই, সেইটা হচ্ছে হলো সুপ্রিম কোর্ট আরো একটা অর্ডার দিয়েছিল, the state shall not take any precipitate action next ডেটে, যেটা বাইশ তারিখে সুপ্রিম কোর্ট, আমি দুটো ডেটেই সুপ্রিম কোর্টে প্রেজেন্ট ছিলাম।
হুম একদম।
তা সেইখানে এই যে ডাক্তারবাবুদের শোকজ করা হলো, আমি ডাক্তারবাবুদের উদ্দেশ্যে একটি সাজেশন দিয়ে দেবো, শোকজের উত্তরে এই সুপ্রিম কোর্টের অর্ডারটা কোর্ট করে জমা দিয়ে।
ঠিক, বেশ, এবারে চিকিৎসকেরা কি করবেন সেটা চিকিৎসকদের ব্যাপার, কিন্তু সর্বোচ্চ আদালতে পরের শুনানির দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। আপাতত এই পর্যন্ত।